হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা মোটামুটি ভালো আছি। ভালো বলতে গেলেও ভুল। দেখো বাবুরও বাড়িতে এত জল, এর মধ্যে এমনিতে তো ভালো নেই, তার মধ্যে শরীরটাও এত খারাপ। শরীর খারাপ বলতে আমার খুব দাঁতের ব্যথা হচ্ছিল, বাড়ি থেকে বের হওয়ার ইচ্ছে নেই, কিন্তু আজকে 4-5 দিন ধরে আমি একটু ঘুমোতে পারিনি, বুঝলে। তারপর কি করলাম, অনেক মেডিসিন দোকান থেকে এসে মেডিসিন এনে এনে খেলাম, কিন্তু বাট দাঁতের ব্যথা কমছে না। আর নিজে মেয়েদের একটা জিনিস কি জানো, শ্বশুরবাড়িতে যতই শরীর খারাপ হোক না কেন নিজের কাজগুলো ঠিক করতে হয়। তার মধ্যে কারোর কাছে যত্ন, কেয়ার, এই জিনিসগুলো কিন্তু মানে পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার হয়। তার মধ্যে মেয়েরা তো এমনিতেই অবহেলিত, মানে সমাজে বলতে গেলে 99%ই মেয়ে সমাজে তচ্চারিত বা অবহেলিত হয়ে থাকে। ঠিক তেমনই আমারও কপাল হয়েছিল, কিন্তু বাড়ি থেকে বেরোতে ইচ্ছে না করলেও বেরোতে হচ্ছেই। তারপর কী করব জানো, দাঁতের ডাক্তারের কাছে গেলাম, মানে অনেক কিছু ঘুরে অনেক জল পেরিয়ে, বন্যা জল ছিল তো বুঝতেই পারছো, মানে এত কষ্ট করেও কিন্তু যেতে হয়েছে। তো এই গেলাম দাঁতের ডাক্তার দেখালাম, মানে কি বলবো, এত দাঁতের কষ্ট, মানে আমি সন্ধ্যার একটু আগেই বেরিয়েছি দাঁতের ডাক্তারের কাছে যাব, কারণ দাঁতের ডাক্তারের কাছে যেতে যে মানে যেখানে 15 মিনিট টাইম লাগে, ওখানে আমাদের টাইম লেগেছে প্রায় মোটামুটি 1 ঘন্টা। মানে গাড়ি করে গিয়েছিলাম, 15 মিনিটের রাস্তায় 1 ঘন্টা ঘুরে তারপরে গেলাম, দাঁতের ডাক্তার দেখানো হয়েছে, মেডিসিন নেওয়া হয়েছে। তারপরে কী করব, পেটেও প্রচণ্ড খিদে লেগেছে, বাড়ি থেকে বেরিয়েছি যে অনেকক্ষণ হয়েছে, তার মধ্যে দুপুরের খাবারটাও হয়নি, দুপুরের খাবারটা খেয়ে যেতে পারিনি, কারণ দাঁতের যন্ত্রণা আমি মুখ লাড়াতে পারছিলাম না যে খাবো। তার জন্য কী করলাম, এবার বেরিয়ে না হয় একটা ফাস্টফুড দোকানে গেলাম, গিয়ে বললাম না কিছু খেয়ে নিই, হালকা টিফিন করে নিই। তার মধ্যে টিফিনটা না করলেও হয় না বলতে, মানে এত খিদা লেগেছে একটু খেয়েই নিতে হবে। তারপরে আমি কী করলাম, গিয়ে তো সেখানে একটু অর্ডার করলাম, মানে পরোটা তরকা দেখতেই পাচ্ছ। আর আমার সাথে <laughs> নিয়ে গিয়েছিলাম, আমাদের বাড়িতে ভাড়া থাকে, ও বউটাকে নিয়ে গিয়েছিলাম, তো ওটাকে দিলাম এগরোল আর আমি খেলাম পরোটা তরকা। এইটুকুই ফ্রেন্ডস।